কম দেখাবো, কম দেখিয়ে বুঝে নিতে হবে যেখানে বেশি করলে বেশি হতে পারে, বুঝে গেল? তাহলে আমরা যে প্রত্যেক ফ্যামিলিতে কম বেশি কিন্তু 5,000 টাকা খরচা হয়
মান্থলি।
তাছাড়া কোনো ব্যাপার নেই।
মান্থলি, মান্থলি মানে 5,000 একদম নিম্ন শ্রেণীতে হয়, ঊর্ধ্বে যা হবে হবে।
মান্থলি বলছেন তো এটা?
আমি 5,000 দেখাচ্ছি যেন সবাই যেন এটা পায়, মানে প্রকৃতি বা মালিক সবাইকে পাইয়ে দেওয়ার জন্য এসেছে। তাহলে আমি সে পাইয়ে দেওয়ার জায়গাটা দেখাচ্ছি, সবাই পায়, একদম একটা নিম্ন শ্রেণীর থেকে আপলাইন যত আছে সবাই যেন পায়। তাহলে আমরা 5,000 খরচা করি কোথায় কোথায়? অনেক অনেক দোকানে dish TV recharge, mobile recharge, everything খরচা করি। আচ্ছা, দোকানদার কি 10% লাভ করে না?
সব দোকানেই হবে তার কোনো মানে নেই।
আমি এভারেজ বলেছি বাবু,
হুম।
ওষুধের
পার্সেন্টেজ কারোর 5, কারোর 15।
আমি এভারেজ বলেছি, আমি গড়ও কিন্তু খরচার এভারেজ বলেছি, বেশি বলিনি, আমি পার্টিকুলার বলছি না, আমি এটা বুঝে নিতে হবে যে হ্যাঁ হতে পারে।
হ্যাঁ, গড় করে এবারে ধরে হয়। হুম হুম, ঠিক ঠিক।
তাহলে 500 টাকা দোকানে কিন্তু লাভ করে। আচ্ছা, আমরা কি কোনো দোকানে একত্রিত হয়ে যাই,
না।
সিঙ্গেলভাবে যাই? তাই দোকানদার সে ফায়দার লোটে আমাদের কিছু পাওয়ার একটা অপশান থাকে না। আমরা কেনাকাটা করি, মাল পেয়ে যাই, সব শেষ, গল্প শেষ। প্রকৃতি বলছে আমি একটা কাস্টমার বেস প্ল্যাটফর্ম, আমি রামকেই বলছি যে রামবাবু আমি আপনাকে 100টা এক্সট্রা কাস্টমার দেবো। রামবাবু নেবে কি নেবে না?
হুম।
নেবে। তাহলে আমরা কেন প্রকৃতি পাচ্ছি? আমাদের খরচাটা ইনকামে কনভার্ট করার জন্য। তাহলে আমরা প্রকৃতির দোকানে যাব, স্বাস্থ্যসাথী কার্ড কেন আছে? ওই ফ্যাসিলিটি পাবো বলে। তাহলে কোথায় যাব? নিশ্চয় বোলপুর আছে কি?
হুম হুম
বোলপুর আছে? যখন ছিল না তখন তো বর্ধমান যেতে হতো,
হ্যাঁ, আছে, কিছু কিছু হাসপাতালে আছে।
হুম হুম।
এখন বোলপুর হয়ে গেছে। কিন্তু যখন ছিল না তখন তো যেতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান যেতে।
তাহলে সেইটা ভাবতে হবে যে আমার কার্ড আছে মানে আমার অমুক জায়গায় যেতে হবে, না গেলেও অসুবিধা নেই, পাবো না গেলে যা পাবো, এটাই ব্যাপার। তাহলে 100 যদি কাস্টমার দোকানদার পায়, ঠিক খরচাটা ঠিক এইভাবেই হবে, দোকানদার 10% লাভ করবে 500 টাকা। আচ্ছা, ওনাকে যদি বলা হয় যে এক্সট্রা কাস্টমার গেলে এক্সট্রা যে আপনার বেনিফিটটা হবে, ন্যূনতম এটা দিতে পারবে না? ওনার প্রফিটের অংশ উনি দিতে পারবে না 2%?
2%।
তাহলে কত দিল? 5,000-এ 100 টাকা। দোকানদার তবুও কিন্তু 400 টাকা লাভ হলো। তাহলে একদিকে যেমন ছেড়ে দিল, এদিকে কাস্টমার কিন্তু 100টা পেয়ে গেল। তাহলে।